A minus B plus C তা হোল স্কোয়ারের সূত্র। তাহলে প্রথমে কি করবে? এ এর হোল স্কোয়ার করবে, প্লাস বি এর হোল স্কোয়ার করবে, প্লাস সি এর হোল স্কোয়ার করবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে প্রথমে এমনি সাধারণত আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটাকে এইভাবে লিখতে পারি, A square plus B square plus two A B, বুঝতে পারলে? তাহলে সেই হিসাবে এটাকেও আমি লিখলাম A square plus B square plus C square, বোঝা গেল? বা তোমরা এটা শিখে নাও, তারপর বোঝাচ্ছি, আর একটা ভাবে বোঝাবো। তারপরে এখানে কি চিহ্ন আছে? প্লাস। এখানে বি এর আগে কি চিহ্ন? সবসময় এই থেকে গুণ করতে হতে যাবে, হ্যাঁ? তাহলে এখানে ভালো করে শুনবে, কি বললাম? এই থেকে গুণ করতে করতে যাবে। তাহলে এখানে প্লাস, এখানে মাইনাস, কি হয় গুণ করলে? Minus, minus two A B, বোঝা গেল? তাহলে এ এর সঙ্গে কার গুণ হলো? বি এর। এখনো এ এর সঙ্গে সি এর গুণ আছে, বলো প্লাস মানে মাইনাস হবে? প্লাস। কেন প্লাস হবে বলো তো? এই প্লাস আর এই plus, plus two A C, বুঝা গেছে? তাহলে এর কাজ শেষ হয়ে গেল। এবার এর যদি কাজ শেষ হয়, বাকি থাকলো কে? বি। তা বি এর সঙ্গে কার গুণ হবে এবার? সি এর। বলো মাইনাস টু বি, অঙ্ক শেষ। বুঝতে পেরেছি? ধরো একটা এবার অঙ্ক দিচ্ছি আমি, ধরো একটা অঙ্ক দিলাম two X minus three Y minus four Z তার হোল স্কোয়ার হয়েছে। তাহলে হিসাব অনুযায়ী প্রথমে কার হোল স্কোয়ার লিখবো বলো? অঙ্কে এ কত? তাহলে অঙ্ক প্রথমে কত লিখবো বলো? টু এক্স এর হোল স্কোয়ার লিখে দিলাম। তারপরে কি প্লাস থ্রি ওয়াই এর হোল স্কোয়ার, তারপরে বলো প্লাস ফোর জেড এর হোল স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? বুঝা গেছে? এবারে বলো চিহ্ন, এবার প্রথমে চিহ্ন মাইনাস, কেন মাইনাস হবে বলো? এই প্লাস আর মাইনাসে গুণ করলে সব সময় গুণ কিন্তু এই দিকেই যাবে, কোনো সময় রিটার্ন করবে না, ঠিক আছে? প্রথমে এইটা দিয়ে দুটোকে গুণ করবে, তারপরে এইটা দিয়ে আবার এটাই গুণ করবে, মাথায় থাকবে তো? কোনো সময় ব্যাক করবে না, ব্যাক করলে হজরলব টাইপের হয়ে যাবে, হ্যাঁ? তাহলে বলো কি চিহ্ন হয় বললাম? মাইনাস। মাইনাস টু ইন্টু কত? Two X into three Y, বুঝা গেছে? ক্লিয়ার? এরপরে বলো চিহ্ন বলো আগে, মাইনাস না প্লাস? মাইনাস। কেন মাইনাস?
এই প্লাস আর এই মাইনাস কি চিহ্ন হবে?
Minus.
Minus. কত হয়? Two into
Two
two x into four z.
four Z
বুঝা গেছে? ক্লিয়ার? এবার বলো চিহ্ন আবার plus.
Plus
plus minus three y plus minus
কেন প্লাস? এই মাইনাস আর এই minus plus, two into three y into, বোঝা গেছে?
four Z
এবার ভেঙে দাও, বলো।
four x square nine y square plus ষোলো জেড স্কোয়ার
Four x square nine y square ষোলো জেড স্কোয়ার
চার তিন বারো মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস
মাইনাস বারো এক্স ওয়াই
মাইনাস ষোলো এক্স জেড
ষোলো এক্স জেড
প্লাস চব্বিশ ওয়াই জেড ওয়াই জেড
চব্বিশ ওয়াই জেড। বুঝা গেছে? ক্লিয়ার? ঠিক আছে, আর একটা করি, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, ধরো অঙ্ক দিলাম এক্স, অপরে দিই, x plus y minus two z, হয়েছে? টু জেড এর বোঝা গেছে? তাহলে বলো তোমরা একজন একজনে বলো, ঠিক নেই, সব চেঁচে চেঁচে বলবে না, বলো তুমি একবার বলবো একবার বলবো, ঠিক আছে। প্রথমে বলো কি লিখবে?
X square
X square, x এর whole square
x whole square plus y whole square
plus y এর whole square plus টু জেড এর হোল স্কয়ার, ভেরি গুড।
plus two z এর হোল স্কয়ার
তারপরে বলো
তারপর plus two into x into y
plus two into x into y, very good.
তারপর মাইনাস Minus
বসে বসে বলো, বসে বসে বলো। Minus minus two into x into two z, very good.
x minus two into x into two z
তারপরে
তারপরে minus
minus
two into y into two z.
two into very good, বাহ খুব ভালো, ঠিক বলেছি তো, কোনো ভুল নাই। প্লাস মাইনাসে একটা ভুল বলেনি। বলো এটা ভাঙলে কত হয় বলো? X square plus y square
Four Z square
four z square
plus two x y minus four x Z minus four minus four Y Z.
plus two x y minus four x z four y. বুঝে গেছে? সহজ অঙ্ক, জটিল নেই। বুঝতে পারলে? পারবে করতে একা একা?